গুড ইভিনিং বন্ধুরা, যদিও ইভিনিং বলছে, এখন কটা বাজে জানো? পৌনে দশটা। কর্তাবাবুকে নিয়ে স্টেশন থেকে বাড়িতে এলাম। তো কালকে পুরো আমার সবজি বাজার টাজার সব বাজার টাজার করা হয়ে গেছিলো, ভাবছিলাম আজকে আর কোনো বাজার করবো না, তবুও দেখো বাইরে বেরোলে কত বাজার করতে হয়। এই দেখো ফুল কিনলাম কালকের জন্য, কালকে অমাবস্যা, ঘরের পুজোটার জন্য ফুল কিনলাম। আর কি কিনলাম, ও ঠাকুরের একটু সন্দেশ কিনলাম, ও একটা ধূপকাঠির প্যাকেট কিনে নিলাম, যেহেতু কম আছে আবার যদি লাগে সেটা। আর ঠাকুরের বললাম না কালকে অমাবস্যার জন্য ঠাকুরের একটু মিষ্টি কিনলাম, মানে সন্দেশ কিনলাম। তারপরে আবার নিজেদেরও জন্য আলাদা আবার কিনলাম, খাবো বলে। তো আর কিনলাম সর্ষে শাক, কিনলাম লাউ শাক, ওরে বাবা ভেতরে ঢুকানো বের করতে পারছি না, লাউ শাক, শসা এগুলা কিনলাম এই কারণে কালকে ছেলে মেয়েরা চলে আসছে। সেন্সোডেন্ট কেক, কর্তাবাবুর মুড়ির প্যাকেট, মুড়ির প্যাকেট। আজ যেখানে ভেবেছিলাম কিছুই বাজার করবো না, সেখানে একের পর এক করেই যাচ্ছে। ফ্রন্ট ক্যামেরাই করে দিচ্ছে, ব্যাক ক্যামেরায় দেখো টুকটাক একটুখানি সবজি, শশা টশা, লেবু, কটা পেয়ারা, এই হলো বাজার। ও কিছু জলের বোতলও কিনলাম, কালকে ছেলে মেয়েরা সব আসছে, ঘরে মোটামুটি দশ বারোটা জলের বোতল আছে, আর কিছুটা কিনে রাখলাম। এই তো আমার বাজার। ভেবেছিলাম বাজার করবো না, তাও এই টুকিটাকি বাজার হলো। এবার কি করি দেখছি, এবার কি করবো জানো, দু একটা রিলস বানাবো, রিলস বানিয়ে তারপরে শাক পাতা কাটতে বসবো। কর্তাবাবু বাথরুমে, এবং বাথরুম তো এক্ষুনি বেরিয়ে যাবে, অনেকক্ষণ ঢুকেছে কেন। কর্তাবাবু বাথরুমে ঢোকার পরে আমি রিলস বানালাম দুটো, তারপরে কি করে তার আগে ফুল, ঠাকুরের ফুল ঠাকুর জায়গায় রেখে এলাম, ঠাকুরের মিষ্টি কী বলার নাম ওটাকে ভুলে যাচ্ছে, ধূপকাঠি সব রেখে টেখে এসে রিলস বানিয়ে শাক কাটতে বসছি। মানে আর কর্তাবাবু রেডি হতে হতে মানে কর্তাবাবুকে তারপরে কী করলাম, গামছা টামছা দিয়ে রেডি করতে হয়, উনি বাথরুমে যাওয়ার আগে সেবা করতে হয়। তারপরে উনি বেরিয়ে কোন হাফ প্যান্ট পরবে কী পরবে সেগুলো রেডি করে রাখি দুপুরবেলায়। তো এখন কী করবো বলতো, শাকটা কেটে নিই ঝট করে ওনাকে টিফিন টিফিন দেওয়ার আগে। এই দেখো বন্ধুরা, আমার লাউ শাকটা কাটা হয়ে গেল। যেহেতু কালকের এই লাউ শাক রান্না করবো বলে আজই কেটে নিলাম। আর সর্ষে শাকগুলো কী করলাম দেখো, শাকগুলো আলাদা করলাম আর শাকের ডাঁটিগুলো আলাদা রাখলাম। এই ডাঁটি যে কচি কচি ডাঁটিগুলো আছে ওগুলো ফেলবো না, ওগুলো তো দারুণ করে একটা চচ্চড়ি করবো। সেই এগুলো আজ মানে কাল খাওয়া হবে না, যেদিন আমিষ খাওয়া হবে মানে রসুন টসুন খাওয়া হবে সেদিন খাবো সর্ষে শাকটা। আর যেহেতু কালকে নিরামিষ খাওয়া, মানে আজকেও নিরামিষ খাওয়া চলছে, আজকে মঙ্গলবার আমি নিরামিষ খাই আমরা। আর কালকে তো আমাবস্যা, মানে আজকে আমাবস্যা অলরেডি সাড়ে সাতটায় পড়ে গেছে, কালকে রাত সাড়ে সাতটায় ছাড়বে। হ্যাঁ, এখন কর্তাবাবুকে টিফিন দেবো, জানো কি টিফিন দেবো?
কড়া করে একটা রুটি, পরোটা নয়, মানে রুটিটাকে অনেকক্ষণ ফ্রাই প্যানে রেখে মুচমুচে করে একটু কড়া করে, উনি কড়া খেতে ভালোবাসে তো, আর তার সঙ্গে একটা সুগার ফ্রি মিষ্টি। আজকে চার রকমের মিষ্টি কেনা হয়েছে, ঠাকুরের জন্য সন্দেশ কেনা হয়েছে, ওটা কী সন্দেশ জানি না, গোল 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 গোল, তো ওটা ছটা কেনা হয়েছে। আর আমাদের দুজনের জন্য দুটো সুগার ফ্রি সন্দেশ, দুটো ছানার জিলাপি, দুটো পান্তুয়া, আমাদের তিন রকমের মিষ্টি কেনা হয়েছে। তার কর্তাবাবুর জন্য ওই রুটিটাকে কড়া করছি ফ্রাই প্যানে, কড়া করে ওই রুটিটা দিব, সুগার ফ্রি সন্দেশ দেবো আর এক কাপ চা দেবো, এটা হবে টিফিন। আর তরকারি কী হবে জানো, কুমড়ো কিনে আনছি, কুমড়ো দিয়ে আলু দিয়ে মটরশুঁটি দিয়ে একটা, বলে না কুমড়োর ছক্কা, যেটা ছক্কা হবে না, মটরশুঁটি দিলে তোর কি হবে, মক্কা হবে কিনা জানি না, ছোলা দিলে যদি ছক্কা হয় তাহলে মটর দিলে মক্কা হবে নিশ্চয়ই। যাই হোক, মটরশুঁটি দিয়ে একটা তরকারি আর রুটি আর ছানা জিলাপি খাবেন, হলো রাতের খাবার। তো তোমাদের হয়তো এখন রাতের খাবার হচ্ছে, আমাদের এখন টিফিন তৈরি হচ্ছে। এখন কটা বাজে জানো? সাড়ে দশটা পার হয়ে গেছে, পৌনে এগারোটা বাজে টিফিন খাওয়া হবে। যাই হোক, তোমাদের তো রাত হয়ে গেছে, সবাই ঘুমাবে, তা তোমাদেরকে তো গুড নাইট জানাতেই হবে। আর যেহেতু আমাবস্যা পড়ে গেছে, তা আমাবস্যাতে নিরামিষ খাওয়া হবে কালকে, সেজন্য ওই যে লাউ শাকটাগুলো কাটলাম। আর কালকে কর্তাবাবু সকালে খেয়ে যাবেন হলো উচ্ছালু ভাজা, মানে যার জন্য আমি রান্নার মাঝে মাঝে না যখন একটু কুমড়োটা কাটবো আর কি ইসের জন্য, টিফিন মানে রাতের খাবারের জন্য, তখন আমি উচ্ছালুটাও কেটে নেবো, কালকে উচ্ছালু ভাজা খাবে। আর যেহেতু রাতেরবেলা আমার ভেজ ডাল হবে, ছেলে মেয়েরা কালকে আসবে রাতে, সেজন্য ভেজ ডাল হবে বলে মুগ ডালটা ভেজে সেদ্ধ করে নিয়ে উনি মুগ ডাল সেদ্ধ আর উচ্ছালে ভাজা দিয়ে খাবে, উনি ভেজ ডাল পছন্দ করে না, সেই জন্য ওনারটা এমনি প্লেন ডাল ডালই হবে, তারপর ওটাকে ভেজ ডাল করে ফেলবো। তার রাতে কী কী কালকে রান্না করবো, আবার কালকে আমি সাড়ে ছটার পরে ওরা আসবে, কালকে আবার সাড়ে সাতটা থেকে আমি ব্লগটা শুরু করবো। কারণটা বলছি, এই যে ব্লগ করলে পরে বড্ড বক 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 করি, আজকের দিন থেকে তো ওই কথা এত কথা বলা উচিত না। কারণ হলো এই যে অমাবস্যাটা, আজকে যে সাড়ে সাতটায় অমাবস্যাটা পড়েছে, কালকে সাড়ে সাতটায় শেষ হবে। এই অমাবস্যাটা হলো মৌনি অমাবস্যা বলে। এই মৌনি অমাবস্যা যতটা কম কথা বলা যায় ততটা ভালো। তবে আমরা তো সংসারী মানুষ, ছেলে পুলে স্বামী নিয়ে সংসার, আমাদেরকে চুপ থাকা যায়। তবে যতটা কম কথা বলা ততটা ভালো, এমনকি ঝগড়াঝাটি না করাটা ভালো, চেঁচামেচি চিল্লা হল্লা ঝগড়াটা না করলেই হলো। সেই জন্য আমি ব্লগটা কী করবো জানো, এখনই শেষ করবো। শেষ করবো তাহলে আর কথাটা কম বলা হবে। আর ছেলে মেয়েও থাকবে না, আসবে ওরা বিকেলে আসবে, ওদের সঙ্গে কথাটা হবে না। ঠাকুরের কাছে প্রার্থনা করি কার সঙ্গে যাতে কাইমাই ঝাইমাই না লাগে, কার সঙ্গে বলতে কথা বলছে। অলরেডি স্টেশন থেকে আস্তে আস্তে একটু ক্যালোর ম্যালোর লেগে গেছিলো কর্তাবাবুর সঙ্গে, তখন আমাবস্যা পড়েও গেছিলো। চাইছি যাতে না হয় একটু অশান্তি ঝগড়া টগড়া এই মৌনি অমাবস্যায়। যারা মৌনি সাধু দেখো কত সারা জীবন চুপ হয়ে থাকে, আমরা চুপ হয়ে থাকতে পারি না। এই দেখো একটা রুটি আর সন্দেশ। তা আমি আজকে এই ভিডিওটা এখানেই শেষ করছি। তো আজকে মৌনি অমাবস্যা, তোমরা খুব ভালো মতো থাকবে, হ্যাঁ, কারোর সঙ্গে বেশি কথা বলবে না।
বেলবে না, যতটুকু প্রয়োজন ততটুকুই। ফালতু কথা বলে অশান্তি বাড়ানো কোনো দরকারই পড়ে না। তা গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো।